আজকে নিয়ে যাচ্ছেন কি আছে প্রবলেম মন্দিরে যাবেন আজকে মানে আপনি इजी নিতে আছেন কি বলবেন ব্রেভ নিজে ডিসাইডেড টু ফাইট উনি নিজে ফাইট করছেন তো ফিরে যাচ্ছেন কতটা পাশে থাকবেন আপনারা আমরা একটু লেট হয়ে গেছি

শরীর অবস্থা শরীর অবস্থা ভালো না তারপরেও যাবো চিন্তা করেছে ঠিক আছে ধন্যবাদ বলছি যে আশঙ্কা কোনো কিছু করছেন না আমি আশঙ্কা করি না যা আক্রমণ করতে পারি করতে পারে না বিভিন্ন লেখালেখি হচ্ছে ওইটা আই ডোন্ট কেয়ার আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি সেবা করতেই থাকবো আমি কোনো পলিটিক্যাল আইডেন্টি আমার নাই আপনারা তো জানেন দু তারিখ কি দাঁড়াচ্ছেন দেখি আরও লয়ার আছে আরও লয়ার আছে অন্য লয়ারও থাকবে আমি হয়েছে হয়েছে তাতে কি আছে আমার নিন্দুকরা নিন্দা করবে আমার করার কিছু নাই বলছি যে কোনো ভয় পাচ্ছেন ভারতকে পাশে চান ভারতকে পাই আমেরিকাকে পাই যেই হোক না কেন কানাডা আমি গিয়ে ছিলাম আমেরিকা ছিলাম আই ওয়াজ ইন আমেরিকা অলসো আমি কানাডাতেও ছিলাম আমি সারা জীবন লড়াই করেছি এখনো যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা এসে মায়াপুর গেছেন আজকে কলকাতার ইস্কনে যাচ্ছেন কি বলবেন আজকে না দ্যাটস গুড এবং হ্যাঁ মায়াপুরও আমার খুব সমাদর করেছে আমি মন্দির ঘুরে ঘুরে দেখলাম নিজে এসছেন আজকে আপনার সঙ্গে ওইটা তো আমার একটা ইস যে অপরচুনিটি ফরমি বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছেন বলছি যে এই যে আপনি যাবেন কবে যাচ্ছেন বাংলাদেশ আমি আমার আমি তো এখন এমস এ চিকিৎসাধীন আছি ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব দু তারিখ কি দাঁড়ানো হচ্ছে না দাঁড়ানো হচ্ছে আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়ায় আরও লয়ার আছে এরা সো মিনি লয়ার তাদেরকে দাঁড় করিয়ে দেব আপনি থাকবেন আমি বললাম আমি যদি অসুস্থ থাকি হয়তো থাকবো না যদি অসুস্থ না হই আমি চলে যাব ডিটারমিনেশান ভয় পাচ্ছে না না আমার ওই মুহূর্তে কোনো ভয় নেই আজকে প্রভুর ওখানে যাবেন সেখানে প্রসাদ নেবেন তারপর আরেকটা অনুষ্ঠান আছে সেখানে যেতে হবে ওই যে হাইকোর্টের যে লয়াররা ইনভাইট করেছে হাইকোর্টে কলকাতা হাইকোর্টে সেখানে যাবেন হ্যাঁ সেলিব্রিটি লাগে নিজে হ্যাঁ সেলিব্রিটি লাগে হ্যাঁ হ্যাঁ যারা বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য কাজ করেছে তাদের তাদেরাই নিমন্ত্রণ করেছে এখানে ওই তথাকথাটা থাকবেন ওই যে উনিও থাকবেন Yeah, hey. well,